হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে দেখতে পাচ্তেছেন 6 মার্চ 2025 খ্রিস্টাব্দ, 21 ফাল্গুন 1431 বঙ্গাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে 1 থেকে 6টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে টোটাল 277 জন লোক নেওয়া হবে। তো পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, পদের নাম বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, কীভাবে আবেদন করতে হবে বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে সাবস্ক্রাইব করা থাকলে। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে দেওয়া আছে 6 নং পদে হিসাব করণিক 16তম গ্রেড বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490 জাতীয় বেতন স্কেল। এখানে 78 জন লোক নেওয়া হবে এই পদে। তো শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগের স্নাতক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং MS word, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কারণ ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। 5 নং পদে বলা আছে হিসাব রক্ষক, এখানে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে 1300 থেকে 27,300। লোক নেওয়া হবে এই পদে 19 জন। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তৃতীয় শ্রেণীর কোনো অ্যালাউ হবে না, প্রথম বা দ্বিতীয় হলে আবেদন করতে পারবেন। তো 4 নং পদে বলা হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এখানে 22 জন লোক নেওয়া হবে এই পদে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এখানে। তো 3 নং পদে বলা আছে উপসহকারী প্রকৌশল, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে 102 জন। তো 10তম গ্রেডে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে 16,000 থেকে 38,640। শিক্ষা জগতের মান দেওয়া আছে কোন স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো 2 নং পদে বলা আছে সহকারী পরিচালক, এখানে 6 জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা জগতে দেওয়া আছে স্নাতকোত্তর বা ডিগ্রি।
এখানে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে ১ নং পদে বলা আছে সহকারী প্রকৌশলী। এখানে নবমতম গ্রেড বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা। তো দেওয়া আছে 50 জন, এই পদে 50 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পৌরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে Associate Member of the Institute of Engineering এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। তো শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না। তো যারা তৃতীয় শ্রেণী জীবনে পাশ করছেন বিভাগ থেকে, তারা আবেদন করতে পারবেন না, এখানে বলা হয়েছে। তো এখানে দেখে নেবেন, এটা পুরো সম্পূর্ণ সরকারি চাকরি। তো এখানে মূল বিষয় যে আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ, তার আগে এটা বলা ভালো যে যেখানে দেওয়া আছে দেখতে পাচ্তেছেন, এখানে বলা হয়েছে 31 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত হিসাব করণিক 65 শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীর স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। এখানে বিস্তারিত দেখে নেবেন। তো যারা আবেদন করেছেন আগে, এখানে দেওয়া আছে, তারা আবেদন করার দরকার নাই। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশ করা হয়েছে, আগেও প্রকাশ করা হয়েছিল। তো এখানে দেওয়া আছে আবেদনের দাখিলের শেষ তারিখ, এখানে দেখতে পাচ্তেছেন এই যে 10/4/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে দেখতে পাচ্তেছেন। তো ক্রমিক নং 1, 2, 3 ও 4 উল্লেখিত পদের জন্য অফারযোগ্য 200 টাকা, 5 উল্লেখিত পদের জন্য 150 টাকা, 6 নং ক্রমিকের জন্য 100 টাকা। তো এখানে যে দেওয়া আছে ওয়েবসাইট jobs bwdbjob.bd log in করে রেজিস্ট্রেশন আবেদন দাখিল করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আবারও বলতেছে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 10/4/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা। তো বয়স হতে হবে 18 থেকে 32 বছর। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এখানে এই ছিল বিষয়। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।